হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো সবারই পছন্দের এবং একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো আপনার জয়পুরি প্যাটেলসটা, অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি যে প্যাটেলসটা আছে সেটা কিন্তু আপনাদের জন্য আজকে পারচেস করে আসছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো জয়পুরি আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইজে, মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো আজকে আমরা। দেখেন ডিজাইনটা দেখেন, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফুল বডিটা। আর এইগুলো যে কোনো গ্রোথের জয়পুরি বিষয়ে কিছু বলার লাভ নেই, কারণ এগুলো আপনারা জানেন লং কতটুকু আর ইয়া কতটুকু, বহর কতটুকু। এগুলো দিয়ে আপনি চাইলে গাউন স্টাইলে জামা বানাতে পারবেন, এত সুন্দর। সামনে পিছনে সেম সেম প্রিন্টে থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো, একদম পিওর অরিজিনাল জয়পুরি, যেটা একদম পিওর কটনের মধ্যে। সালোয়ারটা হবে এটা, সালোয়ারটাও প্রিন্টের পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ারটা দিয়েও কিন্তু আপনারা চাইলে একটা জামা বানাতে পারবেন, কারণ জামা যত বড় হবে সালোয়ারটাও কিন্তু সেম সাইজের হবে। তিন গজ দুই গিরা করে কাপড় দেওয়া আছে। এটা হলো সালোয়ারের প্রিন্টটা। আর এইটা হলো আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়না কিন্তু আপনার ছয় হাত, Indian Jaipuri ওড়না থাকবে ছয় হাত। দেখছেন কত বড় ওড়না, কত সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনার টু ইন ওয়ান, যদি আপনি এক্সট্রা সালোয়ার কিনেন তাহলে দুইটা জামা বানাতে পারবেন। এক কালার সালোয়ার দিয়ে পরলে দুইটা জামা বানাতে পারবেন, কারণ সালোয়ারের প্রিন্টটাও কিন্তু আপনার যে প্রিন্টের, এই জামার প্রিন্টের মতো। আর এগুলো কাপড় সেম। আর এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, খুবই চমৎকার কালারফুলের মধ্যে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা সালোয়ারটা দেখেন, এগুলো প্রত্যেকটারই সালোয়ার কিন্তু প্রিন্টের থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে। দেখেন মাশাআল্লাহ ওড়না দেখেন, ওড়না ছয় হাত, একদম ওড়না ছয় হাত পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন, স্টক সীমিত আছে এগুলোর। জয়পুরে এগুলো স্টক আনছি কম, স্টক সীমিত পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। এখন দেখাবো কলিজা মেরুন, সবারই পছন্দের কালার। জয়পুরের তিনটা কালার, চারটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, চারটা কালারই আজকে আমরা দেখাই দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্যালোয়ারগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে এবং প্রিন্ট করা, একদম প্রিন্ট করা।
ওড়নাটাও দেখেন খুবই চমৎকার, অনেক বড়, প্রত্যেকটার ওড়না মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস খুবই চমৎকার। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এস এস সাহারা ফ্যাশন কিন্তু আপনাদের কাছে এই ধরনের নিত্য নতুন কালেকশন নিয়ে প্রতিদিনই ভিডিও ছাড়ে। তো অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের চার তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, এসে পড়বেন। আর এটার মধ্যে আরেকটা সবার সবথেকে সুন্দর কালার, যেটা সবার পছন্দের যে কালারটা, ওই কালারটা এখন দেখাবো, সেটা হলো আপনার মেরুন কালার, এ সরি মেরুন কালার না, ব্লু কালার। সবার পছন্দের যে ব্লু কালারটা, এই দেখেন ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। Indian Jaipuri মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনি চাইলে এটা দিয়েও আপনার জামা বানাতে পারবেন, কারণ জামার কাপড় সালোয়ারের কাপড় সেম। যদি এক্সট্রা সালোয়ার কেনেন তাহলে টু ইন ওয়ান, একটা জামা দিয়ে দুইটা জামা বানাতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন কালারফুল হলো এই ব্লুটা। তো ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে আপনার কালারফুল কিছু দেখতে পারবেন। তো অবশ্যই সবাই এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর আমাদের যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আর যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, সবাই এসে পড়বেন। শোরুমে আসলে আপনার হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।